হ্যাঁ আমি তো ভাবতেই পারতেছি না যে আপনি আমাকে বিয়ে করবেন আর কালকে যদি বিয়ে করবেনি তো আজকে আপনার যা ইচ্ছা তাই করে সমস্যা নেই স্যার তুমি যদি অনুমতি দাও তাহলে কি আমি না করতে পারি তোমার এই ফুলের মধ্য তোমার ওখানকার সুন্দর জায়গা আমি আজকে দেখবো আর আমার মনের মতো খাইবো আচ্ছা স্যার তাই করে আসল তাহলে স্যার স্যার কে স্যার এখন আপনি বাসায় যান না আপনি জানাই না স্যার আপনি তো এখন আপনি কি সমস্যা থাকেন কি বলবো সব কথায় কি বলা যায় মানুষের জীবনে কিছু কিছু ঘটনা থাকে সেগুলো বুকে শুধু কষ্ট দেয় কাউকে বলা যায় না স্যার বলেন আপনি কি সমস্যা বাসা যাচ্ছে না কেন বলেন কেন বাসায় যাবো আমি আমি যার জন্য বাসায় যাব সেই তো আমার নাই কেন যাবো বাসা মানে স্যার বুঝতে পারলাম না না বোঝারই কথা দেখো আমার এত টাকা আমার একটু অফিস আছে কারি কারি টাকা আছে বাড়ি আছে গাড়ি আছে হ্যাঁ স্যার কিন্তু মনের মতো একটা ঘরই বউ পাইলাম না কেন স্যার ম্যাডামের সাথে কোনো ঝগড়া আপনার না ঝগড়া তো প্রশ্নই আসে না আমি নাকি তাকে মানসিক শান্তি দিই তাই বলে এই জন্য কি করছে জানো কি বলবো আমার দুঃখের কথা সে অন্য একটা খুলার সাথে লাইন করেছে গোপনে গোবনে কথা কয় সেভাবে আমি কিছুই জানতে পারবো না আসলে কি এখনকার এই যুগে এটা কখনই সম্ভব না কে কি করতেছে না করতেছে সব কিন্তু মোবাইলের মাঝে দেখা যায় তাই আমি দেখছি সে সেই ছেলেকে বাসায় পর্যন্ত নিয়ে আসছে আমার অজান্তে তার সাথে রাত না আমি তোমাকে কেন বলতেছি স্যার আপনি বাসায় যেতে হবে না স্যার আমার বাসায় চলেন আপনি তোমার বাসায় জি স্যার আমার বাসা আমি একাই থাকি আর কেউ থাকে না আমি একাই থাকি আমার আমার বাসায় আসতে পারি তোমার বাসায় আমি কোন পরিচয় দেবো তোমার কাছে তো আমি একটা পর পুরুষ তাহলে সবাই ভাববে বো অপরাধ করেছে সামিও তো কম না তোমারাশে আমি যেতে পারবো স্যার তাও যদি আপনি অফিসে থাকবেন কি করব এই অফিসে আমরা এখন সব বাড়ি বিছানা সব এখানে স্যার ঘরে সুখ না থাকলে কি হবে বাইরে সুখ আছে কিন্তু আপনি তালাশ করেনই কখনো স্যার আপনি আমার বাসায় চলেন বাইরে লোকজন কি কি বলল সেটা আমি দক্কা কইলাম বাসায় চলেন আমি আপনি সেবা করতে চাই চলেন স্যার বাসায় চলেন ঠিক আছে তাই করি আসেন স্যার স্যার আসেন এটাই আমার গরিব খানা স্যার বসে তোমার গরিব খানার শোক আছে যেটা আমার এই ধন্যবাদ কেউ নাই স্যার স্যার এখানে শুনুন

এখন আপনি কেমন লাগতেছে স্যার অনেক ভালো লাগতেছে শোনো একটা কথা বলি স্যার তুমি যে আমাকে এইভাবে সেবা করবা আমি কখনো ভাবি নাই আর জানো এই সেবাটা না আমার বোর কাছে থেকে কোনো দিন পাই নাই তুমি তুমি আসলে অনেক ভালো আপনি যদি চান আপনি এখানে রোজ রোজ আমার কাছে আসতে পারেন কোনো সমস্যা নেই আপনার জন্য আমার দরজা সবসময় খোলা থাকবে

এটা তো আমার সৌভাগ্য যে আপনার মতো লোক আমাকে বিয়ে করতে চাইছেন এটা আমার সৌভাগ্য স্যার আমি রাজি আছি হ্যাঁ আমি তোমার এই অর্থ সম্পদ কিছু দেখি নাই আমি দেখছি তোমার ভিতরে একটা সুন্দর একটা মন আছে যে মনটা আমার ঘরের বউয়ের কাছে নেই তুমি যদি কিছু মনে না করো আমি কালে তোমার বিয়ে করব স্যার এটা তো মনে করার কিছু নেই স্যার আমি রাজি আছি স্যার ঠিক আছে তাহলে আজকে আমরা শুয়ে থাকি জি স্যার তাহলে শুয়ে পড়েন আচ্ছা ঠিক আছে স্যার কালকে তো আমাদের বিয়ে তো আজকে তো মানে দূরে দূরে রয়েছে একটু কাছে আসেন কাছে আসবো কালকে তো আমাদের বিয়ে না বিয়ে তো এখনো হয়নি সেজন্য দেখতেছি তুমি যদি অনুমতি দাও তাহলে কিন্তু আমি রাজি না আপনি তো আমাকে বিয়ে করবেন তো অনুমতির কি আছে এই জায়গায় আপনি আমার কাছে আসেন তাই নাকি জি স্যার স্যার আমি তো ভাবতেই পারতেছি না যে আপনি আমাকে বিয়ে করবেন আর কালকে যদি বিয়ে করবেনি তো আজকে আপনার যা ইচ্ছা তাই করে সমস্যা নেই স্যার তুমি যদি অনুমতি দাও তাহলে কি আমি না করতে পারি তোমার এই ফলের মধু তোমার ওখানকার সুন্দর জায়গা আমি আজকে দেখব আর আমার মনের মতো খাইবো আচ্ছা তাই করে আসো তাহলে